ঈদ মুব ঈদ মুব ঈদ মুব ওই রেষে খুশি তুই আজ বিয়ে দে আসমনি ওমন রোম জনে রো রোষে খুশি তুই আজবি লিয়ে দেই শুন আসমানী তা কি তোর সোনা দানা বালা খানা সব રહે লীলা মন প্রাণ উজাড় করে হৃদয় নিংরা মনের সবটুকুন ভালোবাসাকে উজাড় করে দিয়ে মনের মাধুরী মিশিয়ে আসুন আল্লাহর উপর এইসা জলালের দরবারে শুক্রিয়া জানাই আমরা সবাই পড়ে নেই কালিমা তো শুকর আলহামদুলিল্লাহ فايبر ربنا لك الحمد حمدا كثيرا طيبا مباركا فيه يا ربي لك الحمد كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك لك الحمد بالإيمان لك الحمد بالإسلام لك الحمد بالقرآن আমরা প্রশংসা করলাম কার আমরা সব সময় প্রশংসা করতে চাই কার আল্লাহর প্রশংসা কি কম কম না বেশি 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 প্রশংসা করলে লাভ না লস না লা ইনশকরতুম লা আযীদুন্নকুম ওয়া লা ইন কাফারতুম ইন্ন আযাবি লা shadid আল্লাহ তাআলা বলেন যদি তোমরা আমার প্রশংসা করো আমি আল্লাহ নেয়ামত বাড়িয়ে দেব সুবহান আল্লাহ ধরেন আপনাদের কারো বেতন 3000 রংকি এটাকে 5000 রংকি বানায় দিতে পারে কে আল্লাহ ভিসা হয় না ইমিগ্রেশনে দিয়ে রাখছেন মুহূর্তে সুসংবাদ এনে দিতে পারে কে দীর্ঘদিনের দাম্পত্য সম্পর্ক সন্তান নাই একটা সুসন্তান দিয়ে আপনার হৃদয়টা সিক্ত করতে পারে কে এই জন্য কেউ যেটা পারে না সেটা পারে কে কেউ যেটা দেখে না সেটা দেখে কে কেউ যেটা দেয় না সেটা দেয় কে এই জন্য আমরা শ্রী আল্লাহ তাল্লাহার দরবারে সবসময় প্রশংসা করব মস্তক অবনত করব কার দাস হয়ে থাকতে চাই আমরা আমরা সবাই হচ্ছে আব্দুল্লাহ মানে আল্লাহর গোলাম আমরা সবাই কার গোলাম আল্লাহ আল্লাহর গোলাম আমরা যে আল্লাহর গোলাম এটা বলতে আপনাদের লজ্জা লাগে হ্যাঁ এটা আমরা আরো গর্ববোধ করি নাহনু ইবাদুল্লাহ শুধু আমরাই আল্লাহর গোলাম না আমার বাবাও আল্লাহর গোলাম আমার দাদা আম আল্লাহর গোলাম আমরা গোলাম বংশের ঠিক না আমরা হচ্ছে গোলামের ঘরের গোলাম আর আমাদের রব একদম চিৎকারয়ে বলতে হবে তুমি কে তিনি রাজা ফিরাজ তিনি সব করতে পারেন যা চান তাই করতে পারে। ঠিক না তিনি পাহাড়কে দরিয়া করেন দরিয়াকে পাহাড় করেন তিনি গরিবকে ধনী করেন ধনীকে গরিব করেন এক সেকেন্ড তার লাগে না ঠিক কিনা এই জন্য আল্লাহ তালার দরবারে আমরা সবসময় প্রশংসা করব আমরা আল্লাহ তালার কাছে কেমন বাক্যে দোয়া করছি আল্লাহ তালা আমাদের এই সিয়াম আমাদের কিয়াম আমাদের সাদাকা আমাদের ইফতার আমাদের কিয়াম উল্লাই আমাদের সিকি রাস্কা সবকিছুকে কবুল করুক ঈদকে ঘিরে আমাদের মধ্যে যে হৃদতা আমাদের মধ্যে যে ভালোবাসা আমাদের মধ্যে যে ভাতৃত্ব বোধ এটাকে আল্লাহ বাড়িয়ে দিক গোটা মুসলিম বিশ্বকে আল্লাহ তালা একত্রিত হওয়ার তো অভিজ্ঞান করুন আমরা পড়ি আমিন এই যে আজকে ঈদের দিনে কি চমৎকার পোশাক পরে আপনারা এসেছেন আতুল মেঘে আপনাদের খুশি লাগতেছে না হ্যাঁ খুশি লাগতেছে আলহামদুলিল্লাহ পড়েন ঈদ মানেই হচ্ছে যেটা আমাদেরকে আনন্দ দেয় ঈদের দুইটা অর্থ প্রিয় ভাইরা আমার সঙ্গে গুলোর ভাইরা ঈদের একটা অর্থ হচ্ছে যেটা বারবার ফিরে আসে

ফرحতু ইনদা ফিতরি বা فرحতু ইনদা লিফায় রাব্বি রোজা রাখার জন্য দুইটা আনন্দ কয়টা একটা হচ্ছে এই যে আজকের আনন্দটা আনন্দ লাগতেছে না فرحতু ইনদা ফিত্রি যখন সে 30 দিন সিয়াম পালন করার পরে প্রথম কিছু খায় আজকে সকালে পানি খেয়ে আরছেন আমরা খেজুর খেয়ে আরছেন নাকি রোজা রাখছেন রোজা রাখছেন খেজুর খেয়ে আরছি আমরা এবং ঈদের দিনে রোজা রাখাকে হারাম করেছেন কে আল্লাহ আজকের দিনে কিন্তু রোজা রাখা যাবে আল্লাহ যেটা বিধান দিয়েছেন ওটা মানাই ফরজ ঠিক কি তো আজকে হচ্ছে আনন্দের দিন প্রথম আনন্দ হচ্ছে ফরহাতুন ইনদা ফিতরি যখন আমরা আজকে যে রোজা ভাঙলাম রোজা না রেখে আমরা ইফতার করে আসলাম মানে ব্রেকফাস্ট করে আসলাম এটা একটা আমাদের আনন্দ 30 টি দিন আমরা না খেয়েছিলাম সিয়াম পালন করেছি আর আজকে আমরা খেয়ে ইফতারি এসেছি আলহামদুলিল্লাহ পড়া আলহামদুলিল্লাহ আরেকটা আনন্দ জমা আছে সারপ্রাইজ গিফট সেটা কি ফরহাতুন ইনদা লিকাঈ রাব্বি যেদিন আল্লাহ তাআলার দিদার আমরা পাবো সেই অনন্ত কোরাল আল্লাহু আকবার আল্লাহু দেখতে মনে চায় আপনাদের কেউ দেখছেন এখন আল্লাহকে আল্লাহকে দুনিয়াতে বসে দেখা যায় না উজুহু ইয়াউমায়েদিন নাদিরা ইলা রাব্বিহা নাদিরা সেদিন আমাদের জিহারাগুলো আলো করে থাকবে আমরা পরিষ্কার আকাশ যেদিন থাকে সূর্যকে জ্বলজলে আকাশে সূর্যটা যেন দেখতে পাই ঠিক ternary ভাবে কেমন দিনে বিচার আমরা যারা জান্নাতে যাবো আল্লাহ সেদিন চোখের পানি ছেড়ে মনের দুঃখ তার কাছে প্রকাশ করেন মনের জ্বালা যন্ত্রণা তার কাছে সোপে দেন যে আশি বছর হায়াত পেল আশিটা বছর যার জিকির করলেন সে আল্লাহকে ওই দিন দেখবেন আনন্দ হবে না বুঝি হবে না হবে না তাহলে রোজাদারের আনন্দ কয়টা একটা ঈদের দিন একটা কোন দিন আর একটা জমা সুবহান আল্লাহ পড়ে এই ঈদের একটা হিস্ট্রি আছে প্রিয় ভাইরা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন বিষ্ণু ঈসা ইসলাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করতে গেলেন তিনি যে দেখলেন যে মদিনার আনসারী সাহাবারা দুই দিন খেলাধুলার অনুষ্ঠান করে কি করে খেলাধুলার অনুষ্ঠান

ঈদুল ফিদরের দিন যেটা রমাদান শেষে শাওয়ালের প্রথম দিনে হয় আর একটা হচ্ছে ইয়াউমু ঈদুল আযহা যেটা জিলহজ মাসের 10 তারিখে হয় আলহামদুলিল্লাহ পড়ে। তাহলে আমাদের সেলিব্রেশন ফেস্টিভাল কার্নিভাল এর দিন কয়টা সবাই বলেন তো কয়টা একটা হচ্ছে ঈদুল ফিতর একটা কি আরেকটা ঈদুল আযহা তো আপনারা খুশি না বেজার খুশি খুশি না আজকে ছোট হয় না বড় হয় খুশি না বেজার কম না বেশি আলহামদুলিল্লাহ সম্মানিত ভাইরা আমাদের এই যে সিয়াম পালন করা রমাদানের আর ঈদ পালন করা এগুলো চাঁদের সাথে সম্পৃক্ত কিসের সাথে চাঁদ নাই রোজাও নাই চাঁদ নাই ঈদ নাই এই যে মালয়েশিয়াতে গত পরশু ঘোষণা দিয়েছে তারা তিরিশটা পূর্ণ করবে সৌদি আরব ঘোষণা দিয়েছে তারা গতকাল ঈদ করবে বাংলাদেশে গত রাতে ঘোষণা দিয়েছে তারা আজ মালয়েশিয়ার সাথে ঈদ করবে এটা বেসড অন মুন সাইটিং চাঁদের সাথে সম্পৃক্ত ঠিক না। তাহলে চাঁদের পালকিতে করে আল্লাহ তালা এই ঈদ কে খুশির পায়গাম করে আমাদের কাছে পাঠিয়েছেন আপনারা খুশি না বেজার কি সুন্দর বিধান চাঁদ দেখে দেখে আমরা রাখি ঠিক কিনা এবং এই গিফট আল্লাহ তালা চাঁদের পালকিতে করে পাঠিয়েছেন কিসের পালকিতে চাঁদের পালকি চোরে আসলো সবার ঘরে চাঁদের পালকি চোড়ে আসলো সারে ঘরে আসল ফদ মুবারক ঈদ মুবারক ঈদ মুবারক সবাই পড়ে বলো ঈদ মুবারক ঈদ মুব ঈদ মুবারক চাঁদের পালকি চোড়ে আসলো সবার ঘরে চাঁদের পালকি চড়ে আসলো সবার ঘরে আসলো খুশি ঈদ ঈদ মোবারক ঈদ ঈদ বলো ঈদ মোবারক ঈদ মোবারক ঈদ মুবার ছোট্ট ফুকা ছোট্ট ফুকি গরিব ধনী সুখী দুঃখী নেই ভেদা সবখানেতে আমাদের এই পৃথিবীতে তাই খুশি বলো ঈদ মুবার ঈদ মুবার ঈদ মুবার ঈদ আলহামদুলিল্লাহ পড়ে তাহলে আনন্দের এই গিফট আল্লাহ কিসের পালকিতে করে পাঠালেন সাদের পালকিতে করে পাঠালেন এই জন্য বিশ্বনেশ বলেছেন সুমো লিরু ইয়াতি ও আফতিরু লিরু চাঁদ দেখে রোজা রাখো আবার চাঁদ দেখে রোজা ভেঙে ঈদ করো তাহলে আমরা কি দেখে ঈদ করি হ্যাঁ চাঁদ দেখেন তো আপনারা আলহামদুলিল্লাহ এবং বিষ্ণু ইসা ইসলাম বলেছেন তোমাদের ঈদের আনন্দকে বাড়াও তাকবীর দিয়ে ওয়াজাইকিনু আয়াদাকুম বিতাকবীর আল্লাহর নামের বরকতের ঘোষণা দাও তাকবীর পড়ে এবং যে আয়াত দিয়ে আমি আমার আলোচনা শুরু করেছি আল্লাহ তাআলা বলেন ওয়ালিতুকমিলুল ইদ্দাতা

এজন্য আমরা পড়ি আল্লাহ আকবর ঈদের সৌন্দর্যই হচ্ছে তাকবির বিষ্ণু ইসলাম বলেছেন ঈদের সৌন্দর্য বাড়াতে চাও তাকবির দাও ঈদের সৌন্দর্য বাড়াতে চাও তাকবির দাও আমার সাথে সাথে সবাই আল্লাহর বড়ত্বের ঘোষণা দেন আওয়াজ করে গলা ছেড়ে দিয়ে সবাই একসাথে পড়ুন আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর

সদাকা ফিতর সদাকাতুল ফিতর কে বিষ্ণুবি সাইয় আমাদের উপর ওয়াজিব করে দিয়েছেন কেন এটা তোহুরাতান লিসাওইমি মিনাল লাগবি ওয়ার রাফাস আমরা রোজা রাখি যে আমাদের মাঝে মাঝে ভুল হয়ে যেতে পারে না এই ভুলগুলো যাতে ক্ষমা হয়ে যায় অন্যায় যেগুলো করেছে একটুটা ভুল হয়েছে রোজার মধ্যে ঝামেলা হয়েছে এগুলো যাতে ক্ষমা করে আল্লাহ তাআলা পরিপূর্ণ প্রতিদান দিতে পারেন এজন্য আল্লাহ তাআলা আমাদের জন্য সদাকাতুল ফিতরের বিধান দিয়েছেন আলহামদুলিল্লাহ পড়বেন না আলহামদুলিল্লাহ হারাতাকারনা সুবা ছকমাছালিল মাসাকিন মিসকিনরাও কিছু খেতে পারে মিসকিনরাও খেতে পারে আমরা সময় খাবো পায়েস খাবো হ্যাঁ বিরিয়ানি খাবো আর গরিব মিসকিনরা কিছুই খাবে না এটা কি ইসলাম হতে দিতে পারে না হতে দিতে পারে না দিতে পারে না তো এর জন্য তারাও যাতে কিছু খেতে পারে মিষ্টি পায়েশ এর জন্য সাদাকাতুল ফিতর এবং এটা ইদgahে আসার আগে দিতে হয় আপনারা দিয়ে আসেন না দেন নাই কে কে দেখি দেন নাই শবনাস হল করছেন তো এখনই দিয়ে দিবেন মেসেজ লিখে ফেলেন দেশে যে আমার সদাকতুল ফিতরটা দিয়ে দাও দিয়ে দিতে হবে মান আদাহা ক্বাবলা সলাতি ফাহিয়া যাকাতুল মাকবুলা ঈদ গাহে ঈদ আসার আগে যে সদাকতুল ফিতর আদায় করে দেয় সে সদাকতুল ফিতরের পূর্ণ সওয়াব পাবে আলহামদুলিল্লাহ পড়ে আমিন ও মান আদাহা বাদ সলাতি ফাহিয়া সাদাকাতুম মিন আস সাদাকাত আর ঈদ ঈদের নামাজের পরে যে দেয় এটা নরমাল সত্য হবে

আমরা সবাই সেলিব্রেশন করতেছে ঠিক কি আজকে মসজিদ নগরাতে যান দেখবেন যে কি সুন্দর তাকবীর পড়তেছে আপনি আজকে মসজিদ বিলায়েতে যান দেখবেন কি সুন্দর তাকবীর পড়তেছে আপনি শাহালবের মসজিদে যান আপনি পুলতারাজায়ের মসজিদে যান দেখবেন যে কি সুন্দর তাকবীর দিয়ে মুখরিত করতেছে আকাশ বাতাস ঠিক কি না আমরা একটা ফেस्टिव মুডে থাকি এবং বিজনেস সাইন্স এই দিনে আমাদেরকে আনন্দ উৎসব করার জন্য উৎসাহিত করেছেন। ঈদের সালাতের পরে

আয়সা তোমার মনে আয়সা এদিক দিয়ে তাকাচ্ছেন অনেকক্ষণ দেখার করে রাসুস্তান বললেন এবার তৃপ্তি সহকারে খেলা দেখেছো তো আয়েশা আম্মাদ আয়সা বলেন জি আমার তৃপ্তি মিটেছে রাসুসাম বললেন যাও হবে তাহলে তুমি চলে যাও তাহলে ওই যে দুই আনসারি মেয়ে গান গাচ্ছিল নাসিদ গাইতেছিল রাসুলসাম বলল না অবগত আমি অসুবিধা নেই ঈদের দিন আবার আম্মাদা নায়শাকে নিয়ে খেলা উপভোগ করলেন এটা প্রমাণ করে যে এই দিন একটু আনন্দ উৎসবের ফেস্টিভাল কার্নিভাল সেলিব্রেশন আমরা নতুন জামা পরি আনন্দ উৎসব করি ঠিক কিনা এবং আমরা ঈদের সালাতের পরে মুসাফা করব আমরা মহানাকা করব এবং আমরা একে অপরকে ঈদের গ্রিটিংস জানাবো শুভেচ্ছা জানাবো আমাদের বাংলাদেশে আমরা বলি ঈদ মুবারক আমরা কি বলি ঈদ মুবারক আমি আপনাদেরকে ঈদ মুবারক বলবো আপনারা বলেন ঈদ মুবার ভাইরা বলেন সবাই বলেন একসাথে আওয়াজ তুলে বলতে হবে পড়ুন ঈদ মুবারক ঈদ মুবারক ঈদ মুবারক তো আমরা ঈদ মুবারক বলবো আর আমরা বলে ঈদ সাঈদ মালয়েশিয়ানরা বলে সালামাত হাদি রাইয়া আইদুল ফিতরি মাফ জাহির দান বাতিল অসাধারণ অনেক সুন্দর করে বলে তো আমরা এটা বলবো কারণ এটা খুশির দিন এটা কিসের দিন কাজী নজরুল সেই যে একটা গান লিখে গেছে এখনো এটা আমাদের কানে বাজে ঠিক কি না এলো খুশির দিন ঠিক কি না ও মন রম জানে রোজার শেষে এলো খুশির দিন তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন

সেই সেই গহে যে ময়দানে সব গাজী মুসলিম হয়েছে শহীদ রম জানে রই তুই আপনাকে আজ বিলিয়ে দেশম আসমানি তাকি তোর সোনা দানা বালা খানা সব રહે লীলা দেজাত মৃত মুসলিমে রাজ ভাঙাইতে নিদ রঞ্জনে রই রোজার শেষে এ লোক খুশি রি আলহামদুলিল্লাহ পড়ে এই গানের কোন অল্টারনেটিভ হয় এই যে কাজী নজরুল ইসলাম লিখে গেছে আজও আমরা গাই ঠিক কি না

ফাইন সলহাত সলহাসাইর আমাল। নামাজ ঠিক তো সব ঠিক। আর নামাজের হিসাব দিতে যদি গন্ডগোল লেগে যায় আপনার পুরো আমলনামায় গঞ্জাম লাগায় দিবে কে? আল্লাহ। আপনি কোনটার হিসাব দিতে পারবেন না। এজন্য নামাজ যেন না আছারি শুধু রমাদানেই না। রমাদান চলে গেছে কিন্তু রমাদানের ভয় আছে নাই? আছে। সে আল্লাহ আমাদের সবকিছু দেখে কি দেখে না? দেখে। তো আমরা রমজানের ভয় পাই না, রমজানের খোদারে ভয় পাই। তো ওই আল্লাহ তো আছে। হ্যাঁ? আমরা যেন রমজানের পরেও নামাজ জামাতে পড়তাম রমাদানে এটা ধারাবাহিকতা যেন অব্যাহত রাখি পারা যাবে তো রমাদানে যেমনি জিকির আজকার করেছি কেমন লাইল করেছি সারা বছর ব্যাপী যেন আমরা করি রমাদানে যেমনি মুক্ত হস্ত আমরা দান করেছি আমরা সারা বছর যেন করি করা যাবে তো কেমতের দিন আপনার সাহবের পাহাড় দেখে আপনি অবাক হয়ে যাবেন বলবেন আল্লাহ এগুলো আমি করি নাই আল্লাহ তুমি করেছো ওই যে ছোট্ট দান করছিলাম তুই করছিল ছোট্ট কিন্তু আমি আল্লাহ পেলে খুশে বড় করে এটার সবাব বহুত পাহাড়ের সমান করে তোমার আমল নামে ঢুকাই দিচ্ছি দান করবেন তো ইনশাল্লাহ রমজানে যেমন আমরা চোখের হেফাজত করেছি কানের হেফাজত করেছি অন্তরের হেফাজত করেছি বছর জুড়ে যেন আমরা এগুলো করতে পারি রাজি আছেন তো নাকি রমজান শেষ এবাজত শেষ এরকম করবেন আল্লাহ তালা আমাদের রমাদানের এবাজতকে কবুল করুক আমরা পড়ি আমিন আল্লাহ তালা আমাদের ভ্রাতৃত্ব বাড়িয়ে দেখ আমরা পড়ি আমিন

যে ব্যক্তি রমজানের রোজা রাখলো এরপরে সওয়াল মাসে আরো ছয়টা রোজা রাখলো আর কয়টা সারা বছর রোজা রাখলো সারা বছর রোজার মাসে আজকে তো রাখা যাবো না কালকে থেকে শুরু করে সওয়ালের শেষ পর্যন্ত এটা একসাথেও রাখা যায় ভেঙে ভেঙেও রাখা যায় একসাথে ছয়টা ওকে অথবা আজকে একটা তারপরে দুইটা এরপরে একটা আরো দুইটা ছয়টা এভাবে করলে হবে এই সুযোগ যদি কারো থাকে সওয়ালের ছয় রোজা যেন না করি তাহলে সারা বছর রোজা রাখার প্রিয় ভাইরা আমি নামাজের নিয়মটা একটু বলে দিই যেহেতু বছর ঘুরে দুইবার মাত্র ঈদের সালাত আবার কিছু এক্সট্রা তাকবিরের ব্যাপার আছে আমাদের অনেক সময় কনফিউশন হয় প্যাস লেগে যায় আমি খুব সহজ করে আপনাদেরকে বুঝাই দিবো আপনাদের প্যাঁচ লাগবে ইনশাআল্লাহ

আল্লাহ একবার বলে হাত ছেড়ে দিল আল্লাহ একবার বলে হাত বেঁধে তিনটা অতিরিক্ত হয়ে গেল সুরা বলবো একটা সুরা মেলাবো রুকু করবো দুই শেষ প্রথম দ্বিতীয় জন্য দাঁড়ালাম দাঁড়িয়ে ফাতিহা পড়বো ইমাম সাহেব ফাতিহা পড়বেন তারপরে আরেকটা সুরা মেলাবেন এরপরে রুকুতে যাওয়ার আগে অতিরিক্ত তিনটা তাকবির আমরা বলবো প্রথম তাকবির আল্লাহু আকবার হাত ছেড়ে দিবো দ্বিতীয় তাকবির আল্লাহু আকবার হাত ছেড়ে দিব তৃতীয় আল্লাহু আকবার হাত ছেড়ে দিবো তিনটা তো শেষ এরপরে কই যাব। রুকুতে যাবো রুকু তারপরে দুই সেজদা এরপরে আমাদের নামাজ শেষ আমরা নামাজের পরে তাকবীর করবো এরপরে সবাই খুতবা শুনে দোয়া করে আমরা একসাথে বিদায় নিব ইনশাআল্লাহ পড়াই